আসসালামু আলাইকুম। RH স্বাধীন বাংলা নিউজে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। মোহাম্মদপুর এলাকায় যৌথ বাহিনীর অভিযানে ৪৫ জন গ্রেপ্তার। বিস্তারিত। রাজধানী মোহাম্মদপুর এলাকা ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান ও নবোদয় হাউজিং এলাকায় যৌথ অভিযানে ছিনতাইকারীর চাঁদাবাজ ও কিশোর গ্যাংয়ের সঙ্গে জড়িত অভিযোগের ৪৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। ISPR বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রাতে মোহাম্মদপুর এলাকায় সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র ব্রিগেড, র্যাব ও পুলিশের সমন্বয়ে এই যৌথ অভিযান পরিচালিত হয়। এই অভিযানে সেনাবাহিনী, র্যাব ও পুলিশের একাধিক দল অংশগ্রহণ করে থাকেন। নিরাপত্তাহীনতায় থাকা মোহাম্মদপুরবাসীর জীবনের স্বস্তি আনতে যৌথ বাহিনী এই অভিযান সুপরিকল্পিতভাবে পরিচালিত করে থাকেন। এই অভিযানে মোহাম্মদপুর এলাকার থেকে ৪৫ জনকে গ্রেপ্তার করা হয়। এ সময় ৯টি দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। ISPR আরও জানায়, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি ক্ষমতা পাওয়ার পর থেকে মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর এলাকায় ১৫২ জন অপরাধী, ১৮টি আগ্নেয়াস্ত্র, ২৭১টি গোলাবারুদ, ১৭২ ধরনের বিভিন্ন দেশীয় বিদেশি অস্ত্র, একটি গ্রেনেড ও বিপুল পরিমাণ নেশাজাত দ্রব্য উদ্ধার করা হয়।
টাকা খাইতেছি, নিজের টাকা আমি মজা করতেছি।
এবং ঢাকা মোহাম্মদপুর, কালীগঞ্জ, আদাবর এবং বিভিন্ন এলাকা থেকে সারা বাংলাদেশ বর্তমানে যৌথ বাহিনীর অভিযান চলছে। আর এই যৌথ অভিযানে সারা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং দেশীয় ধারালো অস্ত্র সহ বিপুল পরিমাণে নেশাজাত দ্রব্য আটক করা হয়েছে। সেই সাথে অনেকের ধারণা, দেশের বিরাজমান রাজনৈতিক অস্থিতিশীলকারীদের চিহ্নিত করা হয়েছে বলে তারা ধারণা করেন এবং যারা আন্দোলনের নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে বিচ্ছিন্ন করার জন্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যৌথ বাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে মাঠে নামিয়েছেন। আর এই পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত যৌথ বাহিনীর অভিযান অব্যাহত থাকবে বলে অনেকে ধারণা করে থাকেন। তাই সন্ত্রাস দমন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন বাংলাদেশের সেনাবাহিনীর কঠোর অবস্থান অব্যাহত থাকবে।
গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। সম্প্রতি রাজধানীর মোহাম্মদপুর এলাকায় ছিনতাই, ডাকাতি ও খুন খারাপি বেড়ে গেছে। এমন পরিস্থিতিতে সন্ত্রাসমুক্ত মোহাম্মদপুরের দাবিতে এলাকাবাসী গত শনিবার বিকেলে মোহাম্মদপুর থানার সামনে প্রতিবাদ ও কর্মসূচি পালন করেন। তারা এমন পরিস্থিতির জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়ী করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান অগ্রগতির জন্য তারা পুলিশকে 3 দিনের সময় বেঁধে দেন। এরপর রাতেই যৌথ বাহিনীর অভিযানে মোহাম্মদপুর এলাকা থেকে 45 জনকে গ্রেপ্তার করা হয় এবং যৌথ বাহিনীর অভিযানে রাজধানীর হাজারীবাগ এলাকা থেকে 15 জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। যৌথ বাহিনীর অভিযানে মোহাম্মদপুর ও হাজারীবাগ থেকে মোট 60 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই হাজারীবাগের গণটুলি সিটি কলোনিতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়।
চালক, গাড়ির লাইসেন্স, গাড়ির ফিটনেস।
গত রবিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সেনাবাহিনী 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের নেতৃত্বে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয় এবং এই অভিযান চালিয়ে 15 জন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করা হয়েছে। ISPR বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, অভিযানের সময় বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র, মাদকদ্রব্য, মুঠোফোন, সিম কার্ড ও নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। অভিযানের পর উদ্ধার হওয়া সরঞ্জাম সহ গ্রেপ্তার ব্যক্তিদের পুলিশ ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধির কাছে হস্তান্তর করা হয়েছে। ওই দিন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য যৌথ বাহিনীর অভিযানকে বাংলাদেশের সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন এবং এই যৌথ বাহিনীর অভিযানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে অনেকের ধারণা। তবে যদি এভাবে যৌথ বাহিনী তাদের অভিযান চালিয়ে যান সারা বাংলাদেশে, তাহলে অবশ্যই সারা বাংলাদেশে অনেক সন্ত্রাস, মাদকদ্রব্য নির্মূল হয়ে যাবে অনেকের ধারণা। আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী পারে বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যেতে। যদি তারা ঘুষ না খায় এবং অপকর্ম না করে, তাহলে দেশটা একদিন সোনার দেশে পরিণত হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।